হ্যালো ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা দেখতেছেন নীলফামারী চাপড়া ইউনিয়ন তিন নম্বর ওয়ার্ড ও খাসুয়া ব্রিজ, তার নিচে এক বৃদ্ধ মহিলার লাশ পাওয়া গেছে। তো আসলে এখন পর্যন্ত আহ, একজন ব্যক্তি দেখছে, দেখার পর আর কি গ্রামে খবর পাঠাইছে, তারপর আমরা সবাই এসে দেখি এই অবস্থা। তো এখন পর্যন্ত আমরা আহ, সমাপ্ত করতে পারি নাই যে আসলে ইনি কে, এখন পর্যন্ত চিনতে পারছি না। তো আশেপাশে যদি আপনারা কেউ চিনতে পারেন তো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে যেন চিনতে খুব সহজ উপায় হয় আর কি। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো আসলে দেখতে পাচ্ছেন কয়েকজন মিলে আমরা তো দেখতে পাই লাশটা, তারপর আমরা সেখানে গিয়ে উদ্ধার করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এই ছিল এখনকার মতো খবর। তো আমরা সর্বশেষ আসলে উনি কে, আহ, কি জন্য মৃত্যু হলো, উম, এই বিষয়ের উপর আহ, পরবর্তী ভিডিও নিয়ে আসার জন্য আহ, চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।